শুভ দুপুরবেলা। সকলে দেখুন এবং বলুন জায়গাটি কোথায়। মানে অপূর্ব সুন্দর জায়গা, দেখার মতন জায়গা। আপনারা অবশ্যই গিয়ে ঘুরে আসতে পারেন। এবং এত সুন্দর বিভিন্ন চারিদিকে তার ডেকোরেশন, মানে দেখার মতন।
একটু এদিকে তো ঘুরতে হবে।
এবং প্রাকৃতিক পরিবেশটা এত সুন্দর, যারা যাননি তারা অবশ্যই যাবেন। আমি যদিও জায়গাটির নাম বলবো না, আপনারা নিজেরা গেলে বুঝতে পারবেন জায়গাটি কত সুন্দর। খুব বেশি দূরে না, যদিও আমাদের কাছে, কলকাতা থেকে খুবই কাছে, দমদম হয়ে যেতে হয়। তো মানে সিনিং বিউটি অপূর্ব। হ্যাঁ, এবং বোটিং করার ব্যবস্থা আছে। হ্যাঁ, পা ভিতরে পার্ক আছে এবং সবচেয়ে বড় কথা সেখানে থাকা খাওয়ারও ব্যবস্থা আছে। আপনারা অবশ্যই যান এবং আমাকে বলুন জায়গাটি কোন জায়গা। হ্যাঁ, যারা গেছেন, যারা যাননি তারা জানতেই পারবেন। তো দেখুন এবং সকলে ভালো থাকুন, সাবধানে থাকুন। Thank you.